মনে হয় কটায় জানি না, আমি সাড়ে তিনটার সময় উঠা দেখি জল নাই ভেতরে। তো ইয়ে মোটর স্টার্ট করতে গিয়া দেখি যে না, ইয়ে নাই, মোটরটা নাই। এরপরে তো সকালবেলা তো আচ্ছা ওইটা জানি না, পরে দেখি আমার ভাড়াটিয়া ঘরের মধ্যে আরেকটা মোটরও নাই, প্লাস বালতি নাই, জুতা নাই, এগুলি এই পর্যন্ত এইটুকু জানি নাই।
এটা কার বাড়ি?
এটা শ্যামল মজুমদারের বাড়ি, অ্যাডভোকেট।
কি করেন উনি? কোন জায়গা এটা?
এটা বিলোনিয়া,
বিলোনিয়া রাজীব কন্যার এক নং টিলা।
এক নং টিলা।
আচ্ছা, মানে আপনারা কখন টের পাইছেন?
তিনটা সাড়ে তিন, সাড়ে তিনটা পৌনে চারটা রাত্রিবেলা।
আর কিতা কিতা নিচে মনে হয় কিনা?
না, আমি এই এই মুহূর্তে আমার এক্ষুনি আমি জানি না, শুধু শুধু আন্দাজে কথা কি হতে লাভ নেই।
আচ্ছা, এটা এই ব্যাপারে চুরির মামলা নিয়ে কি থানাতে এফআইআর করা হয়েছে?
নিশ্চয়ই করা হয়েছে, করা হয়েছে দেখেই তো ওনারা আইছে।
কারো সন্দেহ হয় নাকি এরকম? মানে কি রকম,
জানি না, জানি না।
কি কারণে চুরি? মানে বিলোনিয়া শহর জুড়ে তো চুরি আরম্ভ হয়েছে এরকম, শুধু আপনার বাড়ি না, আরো অন্যান্য বাড়িও চুরি হইতেছে।
হুম, প্রচুর চুরি হইতেছে, হয়তো বা নেশা টেশার ব্যাপারটা বাড়ছে, এটাও হইতে পারে, জানি না।
মানে
বা
নেশাটাকেও দায়ী করতেছেন চুরির ব্যাপারে
হ্যাঁ, প্রশাসনের আর একটু নজর দেওয়া উচিত। এত চুরি, এত চুরি হইতেছে যে আরেকটু মানে মনে হয় আমার আরেকটু নজর দিলে ভালো হইব আর কি।
আরক্ষা প্রশাসন।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার, এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.